সিঙ্গারা কম বেশি আমরা কিন্তু সবাই পছন্দ করি, তাই না? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতি সহ হোটেল স্টাইলের সিঙ্গারা বানিয়ে দেখাবো। আর আজকে আমি সিঙ্গারাগুলো বানিয়েছি আটা দিয়ে। তাহলে চলুন দেখিনি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে আমি সাদা আটা ব্যবহার করেছি, চাইলে লাল আটাটাও ব্যবহার করা যাবে। 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এবার এখানে 1 চা চামচ পরিমাণ কালি জিরা দিচ্ছি, আর সেই সাথে আধা চা চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম। এখন সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু ঘষে ঘষেই মেশাতে হবে, যাতে করে তেলটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায়। সবগুলো আমি ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। আর ঘষতে ঘষতে যখন এক পর্যায়ে বোঝা যাবে যে সবগুলো দিয়ে একটা দলা পাকানো যাবে, এই যে এইরকম একটা বলের মতো, তখনই বুঝতে হবে যে আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এখানে নর্মাল পানি দিচ্ছি, গরম পানি ব্যবহার করা যাবে না। তো আমার এখানে মোট আধা কাপ পানি লেগেছে, এর থেকে বেশি আর লাগে নাই। আপনাদের হয়তো কম বা বেশি লাগতে পারে যদি আটার পরিমাণ কম অথবা বেশি হয়। তবে পানি একসাথে দিতে যাবেন না, একটু একটু করেই পানি দিতে হবে। এবার এই ডোটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো একটু মথে নিচ্ছি। 5-6 মিনিট মথার পরে একটা শুকনা কাপড় দিয়ে এই ডোটাকে আমি ঢেকে রেখে দেব আধা ঘন্টার মতো। তো এটা একটু রেস্টে থাকুক আধা ঘন্টা। এদিকে আমি সিঙ্গারার ভেতরের যে পুর, ওই পুরটা রান্না করে নিচ্ছি। তো পুরটা রান্না করার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। এখন 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি, সেই সাথে 2টা তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব।
এবার মশলাগুলো হালকা একটু ভেজে নেব মশলার কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। মশলাটা ভাজা হলেই এখানে আমি অল্প একটু পানি দিয়ে দেব, কারণ শুকনো মশলাগুলো এখন দেব। শুকনো মশলা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, এই কারণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে এখানে একটা টমেটো আমি কেটে দিয়েছি মাঝারি সাইজের। টমেটোটা সম্পূর্ণ অপশনাল, এটা না দিলেও চলবে। তো এখন আমি এখানে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনের গুঁড়া দিয়ে দেব। এরপরে সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে ছেড়ে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি আগের থেকেই বড় সাইজের 3টা আলু এরকম ছোট টুকরো করে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো পানি থেকে উঠিয়ে এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে আলুর টুকরোগুলোকে মশলার সাথে 1 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো 1 মিনিট কষানোর পরে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, বা যতটুকু লাগে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ততটুকু পানি দিতে হবে। তো আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। 1 কাপ পানি দেওয়ার পরে আবারও একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর চুলার আঁচটা আমি মাঝারি থেকে একটু কমিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু আলু আধা ভাঙা করে নেব। এতে করে সিঙ্গারার ভিতরের পুরটা খেতে খুবই ভালো লাগে। তো আমি কিছু আলু এই যে এভাবে একটু আধা ভাঙা করে নিচ্ছি। এবার আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি। এগুলো দিলে এই পুরটার স্বাদ আর একটু বেড়ে যাবে, এই কারণেই দিলাম। তো এবার সবগুলা আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখব যে সব ঝোল শুকিয়ে একেবারে মাখা মাখা হয়ে গেছে, তখনই আমি চুলাটা বন্ধ করে দেব। সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে, চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটাও এতক্ষণে সেট হয়ে গেছে। এবার এই ডোটাকেও আমি আরেকটু মথে নেব।
কিছুক্ষণ মতার পরে এই ডোটাকে এবার আমি সিঙ্গারার জন্য নিয়ে নিলাম। তো রোলের মতো আমি একটু লম্বা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে টুকরো করে নেব। তো আমি 9টা টুকরো করেছি। আমার মাঝারি সাইজের 18টা সিঙ্গারা হয়েছে। এবার একটা টুকরো রেখে বাকি টুকরোগুলো আমি ওই বাটির মধ্যে শুকনো কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো এবার আমি সিঙ্গারার জন্য একটা রুটি বানিয়ে নেব। আর সিঙ্গারার জন্য রুটি একটু লম্বা হবে আর পরিমাণে একটু মোটা হবে। তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রুটির মাঝখান বরাবর এভাবে কেটে দু টুকরো করে নিয়েছি। একটা রুটি দিয়ে দুটো সিঙ্গারা হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এখন আমি সিঙ্গারা বানাবো, এই কারণে একটা টুকরোর মধ্যে আমি চারপাশে পানি লাগিয়ে নিয়েছি। এবার দুই পাশ থেকে এনে মিলিয়ে এই যে এরকম একটা কোণের মতো বানিয়ে নেব। এই যে আমার কোণ বানানো হয়েছে, এটা আসলে দেখে বুঝে নিতে হবে। তো এবার আমি আগের থেকে যে পুর বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে এক চামচ পুর এই কোণের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সিঙ্গারার মুখটা আটকে নেব। তো এক পাশ থেকে এনে আরেকটা পাশে এইভাবে চেপে চেপে লাগিয়ে আটকে নিতে হবে। তো আরেকটা পাশও ঠিক এভাবে করে এই যে এভাবে চেপে চেপে আটকে দিতে হবে। তো এরই মধ্যে দেখেছেন কি সুন্দর আমার একটা সিঙ্গারা বানানো হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। আগেরটার মতোই একটা টুকরোর মধ্যে চারপাশে আমি পানি লাগিয়ে দিলাম আর দুইটা পাশ একসাথ করে একটা কোণের মতো বানিয়ে নেব, আগেরটা যেমন বানিয়েছি ওই রকমই। এবার এই কোণের মধ্যে এক চামচ পুর দিয়ে দেব আর আগের সিঙ্গারাটার মতোই মুখটা লাগিয়ে নেব একইভাবে। তো এই যে এক পাশ থেকে এনে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে আর আরেকটা পাশও একইভাবে এভাবে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে করে আমি বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার আমি কিছু সিঙ্গারা ফ্রোজেন করে রাখবো, এ কারণে একটা ছড়ানো প্লেট নিয়েছি আর এর মধ্যে কিছু সিঙ্গারা একটু দূরে দূরে করেই রেখেছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। এবার এই সিঙ্গারাগুলোকে আধা ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেব আর আধা ঘন্টা পরে একটা বক্সে আমি তুলে রেখে দেব। আর এই সিঙ্গারাগুলা 1 থেকে 1.5 মাসের মতো ফ্রোজেন করে খাওয়া যাবে।
আর যখন এই ফ্রোজেন করা সিঙ্গারাগুলো আমরা ভাজবো, তখন ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখার কোনো দরকার নেই। ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথেই কুসুম গরম তেলের মধ্যে এগুলো একটু সময় করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এবার আমি কয়েকটা সিঙ্গারা ভেজে নেব। আমরা সাধারণত ডুবো তেলে কোনো কিছু ভাজার জন্য যেই পরিমাণে তেল নিই, সিঙ্গারা ভাজার জন্য তার থেকে একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। এতে করে সিঙ্গারা বারে বারে উল্টে পাল্টে দেওয়ার ঝামেলা থাকে না, আর সিঙ্গারার মধ্যে চারপাশ থেকে সমানভাবে সুন্দর একটা কালার আসে। সিঙ্গারা বেশি গরম তেলে ভাজা যাবে না, কুসুম গরম তেলে একটু সময় করে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে সিঙ্গারাগুলো খাস্তা হয় আর অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে। এই সিঙ্গারাগুলো ভাজতে আমার সময় লেগেছে 16 থেকে 17 মিনিটের মতো। তো সিঙ্গারাগুলো আটা দিয়ে বানালেও দেখতে বা খেতে কিন্তু বোঝার উপায় নেই এই সিঙ্গারাগুলো আটা দিয়ে বানানো হয়েছে নাকি ময়দা দিয়ে। আর খেতে তো হোটেলের সিঙ্গারার থেকে এই সিঙ্গারার স্বাদ কোনো অংশেই কম হয় নাই, সেটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল অপশনে ক্লিক করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।